আর একটা অদ্ভুত জিনিস দেখাবো, ঠিক আছে? এইখানে দেখাবো যে মায়ের পায়ের কাছে কতগুলো পায়রা চড়ছে, ঠিক আছে? তো গাইজ দেখতে পাচ্ছ এই মুহূর্তে সবাই মিলে চলে আসছি বড় মার এখানে ঘুরতে। তো চলো মন্দিরটা পুরো ঘুরে দেখানো যাক। হে গাইজ, তো দেখতে পাচ্ছ আজকে এই মুহূর্তে চলে আসছি ক্ষীরপাইয়ের বড় মার মন্দির, যেটা প্রচন্ড মারাত্মক একটা মানে জাগ্রত মন্দির, ঠিক আছে? যেখানে প্রত্যেকদিন হাজার হাজার মানুষ আসে এবং এইখানে মায়ের অনেক কিছু মানে নতুন নতুন জিনিস রয়েছে, যে জিনিসগুলো আজকে পুরোটা ভিডিওর মধ্যে দেখাতে চলেছি। তো এই মুহূর্তে চলে আসছি, তো আসো ভিতর দিকে, তো দেখানো যাক। তো এই সাইড দিকে দেখতে পাচ্ছ চারদিকে মানে দোকানদানি রয়েছে, আসো ভিতরে দেখানো যাক। তো চলে আসছি মন্দিরের কাছে, তো মন্দিরের গেটে ঢুকবো এবারে। তো দেখতে পাচ্ছি চারদিকে খালি দোকান রয়েছে। তো এদিকে দেখতে পাচ্ছি দোকান, এখানে পুজোর কিছু সামগ্রী কেনাকাটা করার জন্য রয়েছে এই জায়গাটা। তো দেখতে পাচ্ছ এখানেও দোকান রয়েছে, ভোজি রয়েছে, যে যে পুজো দিতে চাই এখানে জিনিস নিতে পারো, ঠিক আছে? তো এদিকে আসার জন্য অনুরোধ করবো। এইখানে তো কিছু কিছু পুজোর জিনিস রয়েছে, যেগুলো পুজোর সময় পুজো দিতে পারবেন কিনে এখান থেকে। এদিকে কতগুলো মূর্তি রয়েছে, এদিকে হনুমানজির মূর্তি রয়েছে এদিকে, আর এদিকে রামের মূর্তি রয়েছে। তো তো এইখানে দেখতে পাচ্ছ দশ টাকা, দশ টাকা গলিয়ে এখানে দুটো প্যাকেট নিতে হবে। তো এখান থেকে দশ টাকা গলিয়ে দিলাম, একটা প্যাকেট নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ প্যাকেটটা। তো আসো মন্দিরে প্রবেশ করা যাক। তো মন্দিরে প্রবেশ করে গেলাম, এবার ধূপ জ্বালানোর পালা। তো ধূপগুলো জ্বালাবো। তো দেখতে পাচ্ছ সব ধূপগুলো জ্বালানো হয়ে গেছে।
তো আগে বাইরে দিয়ে আসি, তারপরে ভিতরে দেবো। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ ছোট মায়ের মন্দির, ঠিক আছে? তো এইখানে প্রথমে ধূপ দিয়ে দেবো, তারপর আরো অনেক জায়গা আছে সেখানেও ধূপ দেবো। তো এইখানে ধূপ দেওয়ার জায়গা রয়েছে, এইখানেতে এখানে ধূপ দিয়ে দিলাম। এইখানে দেখো আর একটা মূর্তি রয়েছে, শিবের মূর্তি রয়েছে। তো এদিকে আসো, এইখানে আরেকটা জিনিস দেখাবো যে এইখানে দেখতে পাচ্ছ এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই যে একটা গাছের ইয়েতে দড়ি বাঁধা রয়েছে। তো এই গাছগুলো হচ্ছে যে শনিদেবের একটা গাছ, ঠিক আছে? তো এই গাছটা শনিদেবের গাছ। তো দেখতে পাচ্ছ শনিদেবের মন্দিরে তো চলে আসছে যেহেতু, তো এখানেও ধূপ দেবো, ঠিক আছে? তো এখানে প্রথমে শিবজিকে ধূপ দিয়ে দিলাম, দেখি এখানে শনিদেবেরও প্রণাম করে নিলাম। তো দেখতে পাচ্ছ এইখানেতে ধূপ দেওয়ার জায়গা রয়েছে, এইখানেতে ধূপ দিয়ে দিলাম, ঠিক আছে? তো এখানে প্রণাম করে নি। তো এইখান থেকে ভিতরের দিকে আবার যাবো মায়ের কাছে।
কি থামো। গেল।
তো এইখানে যে মায়ের মন্দিরটা দেখতে পাচ্ছ, এখানে ধূপ দিয়ে এখানে তিন পাক ঘুরে যাবো, ঠিক আছে? তো তারপর এখানে ধূপ দেবো। তো এখনো এক পাক ঘুরতে হবে, দু পাক হয়েছে, তো আর এক পাক ঘুরবো। তো এদিকে আসার জন্য অনুরোধ করছি, এদিকে আসো।
তো এদিকে আসো, এদিকে এদিকে দেখাবো, এখানে শিবের মূর্তি রয়েছে একটা, ঠিক আছে? দেখতে পাচ্ছ একটা শিবের মূর্তি রয়েছে এখানে, মহাদেবের মূর্তি। এদিকে আসো, দেখতে পাচ্ছ পুরো মায়ের ইয়েতে মায়ের যে মন্দির, ঠিক আছে, মায়ের মন্দির দেখতে পাচ্ছ। তো আসো, তো এদিক দিয়ে পিছন দিক থেকেও এক পাক ঘুরে গেলাম, ঠিক আছে? তো এইটা হচ্ছে লাস্ট পাক, ঠিক আছে? তো লাস্ট পাক ঘুরে যাওয়ার পর তারপর হচ্ছে যে যাবো আমরা, ঠিক আছে? তো লাস্ট পাক ঘুরবো, এই জন্য চলে আসলাম। তো লাস্ট পাক দেখতে পাচ্ছ, এখানে আরেকটা অদ্ভুত জিনিস দেখাবো, ঠিক আছে? এইখানে দেখাবো যে মায়ের পায়ের কাছে কতগুলো পায়রা চড়ছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ কতগুলো পায়রা চড়ছে এখানে, জ্যান্ত মায়ের কাছে এগুলো থাকে, ঠিক আছে? তো এই পায়রাগুলো মায়ের এখানেই থাকে। এদিকে আসার জন্য বলবো। দেখতে পাচ্ছ এইখানে যে মায়ের যে পুজো, ঠিক আছে, যে যার পুজো সে নিজেই করতে হয়। এখানের কোনো নির্দিষ্ট কোনো নিয়ম নেই যে পুজো করার জন্য পুরোহিতের সাহায্য চাই। এখানে মায়ের পুজো, যে যার পুজো সে নিজেই করতে পারে, ঠিক আছে? তো পরের যে ভিডিওটা নিয়ে আসতে চলেছি, তো এইখানে দেখতে পাচ্ছ আরো পায়রা রয়েছে, দেখতে পাচ্ছ পায়রা এসছে যাচ্ছে। এখানের কোনো নির্দিষ্ট কোনো নিয়ম নেই। আর ভিডিও দেখতে থাকো, সাথে থাকো। তো যদি এই ভিডিওটাতে তোমাদের ভালো লেগে থাকে তো তোমরা জানিও। পরবর্তী আর একটা ভিডিও নিয়ে আসতে চলেছি। এই মায়ের যখন মেন পুজো, জানো তো, যেটা মেন পুজো হয়, আর কিছুদিন বাকি আছে, তো সেই পুজোর কিছু রহস্যর কাহানি, ঠিক আছে, সেগুলো নিয়ে আসতে চলেছি। মায়ের এখানে ছেদ হয় কি হয় না, কি আরো অনেক কিছু কাহানি রয়েছে, ঠিক আছে? তো দেখতে থাকো, পরের ভিডিও যেটা আসতে চলেছে মায়ের কাছে দেখতে পাবে। তো এখানের যেটা মেন নিয়ম, কেউ নিজের পুজো নিজে করবে, ঠিক আছে? কোনো নিয়ম নেই, যে যার পুজো সে তার নিজেই করতে পারে, ঠিক আছে? আর কোনো ইয়ে বিকল্প নিয়ম নেই, ঠিক আছে? তো চলো ধূপগুলো দিয়ে প্রণাম করে নিই, দেখিয়ে প্রণাম করে নিলাম। তো চলো ধূপগুলো দিয়ে দিয়ে যাক। তো এইখানে লাস্ট যে ধূপগুলো বাকি ছিল সব ধূপগুলো এখানে দিয়ে দিলাম। সব ধূপগুলো অন্তত দেওয়া হয়ে গেল। এবারে এটা হাতে রয়ে গেছে বাকি, তো এটার কাজ করতে হয়, তো এটাও লাস্টের কাজ, লাস্টে পাকাতে হয়।
এখানে আরেকটা জিনিস দেখাবো, এইখানটা যে দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই যে পজিশনটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা যতজন মানুষ এসেছে এখানে, ঠিক আছে, তো তাদের তো মনস্কামনা কিছু না কিছু ছিল, তো সেই মনস্কামনাগুলো যাদের পূর্ণ হয়েছে তারা এইখানে যে ডুরিগুলো দেখতে পাচ্ছ, এখানে যতগুলো ডুরি দেখতে পাচ্ছ, এই সব ডুরিগুলো তারা বেঁধে দিয়ে গেছে, ঠিক আছে। তো আমি এটা কি করবো, এটার কাজ এখানে একটা ডুরি দিয়ে দিলাম, ঠিক আছে। তো আর একটা ডুরি নেবো ওখান থেকে। তো দুটোরই কাজ হয়ে গেল, ঠিক আছে, একসাথে দুটো কাজ দেখতে পাচ্ছ, তো এটা রেখে দেবো, ঠিক আছে। তো চলো বাইরের দিকটা আবার দেখাবো, ছোট মায়ের মন্দিরটার ভিতরটা একবার ঘুরিয়ে দেখাবো, আসো। তো এইখানে ঢুকে যাওয়ার পর দেখতে পাচ্ছ, এইখানে দেখো একটা মূর্তি রয়েছে, শাখাতে মাকে প্রণাম জানাচ্ছে। তো আরেকটা মূর্তি দেখাবো উপরের দিকে, উপরের দিকে যে দেখতে পাচ্ছ এটা হনুমানজির মূর্তি রয়েছে। এদিকে দেখো, এদিকে একজন মূর্তি রয়েছে, ঠিক আছে। তো এদিকেও দেখো উপরে রাধা কৃষ্ণের একটা মূর্তি রয়েছে, সুন্দর রাধা কৃষ্ণের মূর্তি রয়েছে। ছোট মাকে দেখতে পাচ্ছ এদিকে, ঠিক আছে। এটা হচ্ছে ছোট মায়ের মূর্তি। তো এটারও পূজা রয়েছে সামনে, খুব দেরি নেই। তো ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, ঠিক আছে, তো ভিডিওগুলোতে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। আর যদি পারো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকো, ঠিক আছে। ছোট মায়ের কাছে তার পায়ের কাছে একটা জিনিস পড়ে আছে, তো দেখতে পাচ্ছ একটা তরোয়াল পড়ে আছে কত বড়, ঠিক আছে। তো দেখতেও ব্যাপক লাগছে, একটা চোখ রয়েছে আঁকা তরোয়ালটার মধ্যে। তো এটা নজর পড়লো, তার জন্য এটাও দেখালাম তুলে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ একটা সারদা মায়ের মূর্তি রয়েছে, আর এই সাইডটাতে একটা রামকৃষ্ণ দেবের মূর্তি রয়েছে। দেখতে পাচ্ছ একজন পুরোহিত মশাই এসেছে, ঠিক আছে। তো কতজন মানুষ এখানে পুজো দিচ্ছে, ঠিক আছে, বসে। তো মায়ের কাছে এখানে দেখতে পাচ্ছেন পুরোহিত মশাই এসেছে, বসেছে। তো দেখতে পাচ্ছেন কতজন মানুষ এসেছে পুজো দিতে, দেখতে পাচ্ছেন সব বসে পুজো দিচ্ছে মায়ের কাছে। এইখানেতে সব প্রসাদের থালা রেখে দিয়ে দেখতে পাচ্ছেন সবাই মিলে পুজো দিতে বসেছে। আর এই সাইড দেখাবো একটা এক প্রকার নৃত্য হচ্ছে, কি নৃত্য হচ্ছে বুঝতে পারছি না, বাট তাও একটা দেখতে পাচ্ছি নৃত্য হচ্ছে, বাট কিসের নৃত্য জানি না, বাট গান চলছে, ধুনুচি হাতে নাচ হচ্ছে একটা। তো দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছ এখানে একটা গানের সাথে নাচ হচ্ছে।
তো দেখতে পাচ্ছ সবাই হাতে ধুনুচি নিয়ে সবাই মিলে নাচ করছে এখানেতে। তো এইখানে আসলাম আজকে, তো দেখতে পেলাম অনেক কিছু। তো ওই সাইড থেকে দেখা যাচ্ছে ভালো, বাট এদিক থেকে অতটা দেখা যায় না, বাট ওদিকের ফেস আসছে।
তো দেখতে পাচ্ছ এইখানে কতজন নৃত্য করছে, ঠিক আছে। তো এরা কারা, ঠিক আছে, তো আমি নিজেও জানি না যে এরা কারা, ঠিক আছে, এখানেতে নৃত্য করছে। বাট দেখতে পাচ্ছ যে হাতে ধুনুচি নিয়ে নৃত্য করছিল, তারপর হাতে আগুন জ্বালিয়ে নৃত্য করছে এবং এরা ভিডিও শুট করছে। আমি জানি না এরা কারা, ঠিক আছে। তো মানে আর কিছুদিনের অপেক্ষা, ঠিক আছে। তো মায়ের যে আসল পুজো, তো আর মাত্র কিছুদিন মধ্যেই শুরু হতে চলেছে। তো এই আগামী কার্তিক মাসের দু তারিখ, ঠিক আছে, মায়ের পুজো হবে। তো ভিডিও দেখতে থাকো, যদি ভিডিও ভালো লেগে থাকে তো কমেন্টে জানিও। আর যারা মায়ের আসল পুজোতে আসতে ইচ্ছুক, ঠিক আছে, আমাকে কমেন্ট করো, আমি তাদেরকে লোকেশন দিয়ে দেবো, ঠিক আছে। আর ভিডিও দেখে লাইক করো এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে আরও নতুন নতুন ভিডিও পেতে পারো। তো মায়ের যখন আসল পুজো হয় তখনকার কিছু রহস্য নিয়ে আমি আসবো আবার একটা ভিডিওতে। তো এই ভিডিওটা আমার এখান পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে তো লাইক করো, ঠিক আছে, এবং।